জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষা নিয়ে নতুন আপডেট দেওয়া হয়েছে। আপনারা অধীর আগ্রহে বসে আছেন আপডেট পাওয়ার জন্য। অনেকে অটোপাসের দাবি করছেন, অনেকে আবার বলছেন যে পরীক্ষা নেওয়া হোক। তো এই বিষয়ে সিদ্ধান্ত কবে হবে সেই বিষয়ে আর কি জানানো হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। যিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক রয়েছেন তিনি বলেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক তাকে পরিবর্তন করা হয়েছে, নতুন পরীক্ষা নিয়ন্ত্রক নিয়োগ দেওয়া হয়েছে এবং এই সপ্তাহের মধ্যেই ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত হবে। তো অনেকে বলবেন যে ভাইয়া রেফারেন্সকে অনেকেই তো বিশ্বাস করেন না কথা। তো চলুন আমরা বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে সেই নিউজগুলো দেখব, তাহলে জানতে পারবো। বন্ধুরা, দৈনিক শিক্ষা অনলাইন পত্রিকায় নিউজ করা হয়েছে কিছুক্ষণ আগেই। নিউজটির শিরোনাম এরকম, ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষা নিয়ে এই সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত। 2 সেপ্টেম্বর নিউজটি কিন্তু প্রকাশ হয়েছে এবং খেয়াল করুন, বলা হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য গত 25 জুন 2024 তারিখের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছিল। 25 জুন বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষা ছিল। পরবর্তীতে আবার কিন্তু এই পরীক্ষার সিদ্ধান্ত হয়েছিল যে 27 জুলাই পরীক্ষাটা নেওয়া হবে, কিন্তু সেই সিদ্ধান্তও পরবর্তীতে পরিবর্তন করতে হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠিত সকল পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছিল। এই অবস্থাতে সোমবার মানে আজকে 2 সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক আতাউর রহমান বলেন, নতুন পরীক্ষা নিয়ন্ত্রক নিয়োগ দেওয়া হয়েছে, এই সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ এই চলতি সপ্তাহের মধ্যেই আপনারা সিদ্ধান্ত পাবেন যে আপনাদের পরীক্ষা যে স্থগিত হয়ে যাওয়া পরীক্ষা সেগুলো কবে থেকে শুরু হবে, নাকি অটোপাস দেওয়া হবে, কোন সিদ্ধান্ত হবে, এই সপ্তাহের মধ্যে আপনারা জানতে পারবেন। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, যার কারণে পরীক্ষা স্থগিত হয়ে যায়। এরপরে আবার ছাত্ররা আন্দোলন করেছে, যার কারণে আরও পিছিয়ে পড়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা। এবং এই সংক্রান্ত আপডেট তথ্য কিন্তু ওয়েবসাইটে পাওয়া যাবে, সেই বিষয়ে উল্লেখ করা হয়েছে। সো এই হচ্ছে মোটামুটি আপডেট নিউজটি। অনেকেই বলতে পারেন যে ভাইয়া তাহলে কি সিদ্ধান্ত হতে পারে? সিদ্ধান্ত আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে পরীক্ষা নেওয়া হবে, স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার রুটিন প্রকাশ করবে, নতুন রুটিন এই সপ্তাহের মধ্যে হয়তো প্রকাশ করবে। সো আপনারা একটু কেয়ারফুলি থাকবেন, যে কোনো সময় রুটিন প্রকাশ করতে পারে। যখনই রুটিন পাবো আমি অবশ্যই শেয়ার করব। তারপর আপনারা আপনারা সবসময় তৎপর থাকবেন যে কখন রুটিন প্রকাশ করলো বা কখন থেকে পরীক্ষা শুরু হবে, কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে পরবর্তী পরীক্ষাগুলোর, এগুলো আর কি। হ্যাঁ, তবে অটোপাসের সিদ্ধান্তটা আমার মনে হয় না যে হবে, কারণ অটোপাসের এখনও পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় দেওয়া হয় নাই বা কোনো বিশ্ববিদ্যালয়ে অটোপাস দেওয়া হয় নাই, তো আপনাদের ক্ষেত্রে দেওয়া হবে না। করোনাকালীন সময়ে যেহেতু দেওয়া হয়নি তো এখন দেওয়া হবে না, এটা আপনারা 100% কনফার্ম থাকেন। তাই যারা অটোপাসের দাবি করছেন তারা এই দাবিগুলো না করে আপাতত পড়াশোনাটা চালু করুন, আবার পুনরায় শুরু করুন। পরীক্ষার বিষয় সিদ্ধান্ত এই সপ্তাহের মধ্যে যেহেতু নেওয়া হবে, সো আমরা আপডেট আমি যখনই পাবো অবশ্যই শেয়ার করে দিব। আপাতত ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।